জীবনের কিছু চিরন্তন সত্য কথা খেয়াল রাখবেন যে আপনার আশেপাশে যারা আছে সবাই কিন্তু সবাইকে নিয়েই ব্যস্ত, সবাই সবার হাসি খুশি, সবাই সবার স্বার্থের জন্য সব কিছু করতে পারে। আপনি আরেকজনকে খুশি করার জন্য আপনি কেন নিজেকে কষ্ট দেবেন? সবাই সবার স্বার্থের জন্য সব কিছু করতে পারে। আমি বলি না আপনি স্বার্থপর হয়ে যান, সন্তান বড় হইলে বিয়ে শাদী দিয়ে দিবেন, চলে যাবে। তারপরে দিয়ে দেখা গেল এক সময় আপনার আপনি যদি আপনার স্বামীর অথবা আপনি যদি আপনার স্ত্রীর যদি ভরণ পোষণ করতে না পারেন, দেখা গেল যে এক সময় আপনাকে সেখান থেকে ছড়ে চলে যেতে হবে, সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। দেখা গেল অনেকখানে টাকার লোভে অনেক মেয়েরা ডিভোর্স দিয়ে চলে যায় মোটা অঙ্কের টাকা পাবার আশায়, বা আবার মোটা অঙ্ক টাকা আছে এমন লোকের কাছে চলে যায়। অনেক ছেলে আছে অনেক সময় মোটা অঙ্কের টাকা আছে এমন মেয়েকে বিয়ে করে, আগের বউর বউকে তালাক দিয়ে দেয়। এরকমও ঘটনা হাজার হাজার আছে। সর্বোপরি যে কথাটা, যে মানুষ আসলে স্বার্থপর, এই দুনিয়াটাই হলো স্বার্থপর। আপনাকে সে কথা খেয়াল রেখে নিজের স্বাস্থ্যের প্রতি নিজে খেয়াল রাখতে হবে, নিজের প্রতি নিজে যত্নবান হতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার নিজের প্রতি নিজে যত্নবান না হবেন ততক্ষণ পর্যন্ত সমাধান হবে না, না হলে আপনি আজীবন দুঃখ কষ্টের মধ্যে থাকবেন। এটাই হলো চিরন্তন সত্য কথা। একবার চোখ বন্ধ করে দেখুন যে সারা পৃথিবী হলো স্বার্থপর, সবাই সবার স্বার্থ নিয়ে ব্যস্ত। আপনাকে আপনার দিকে খেয়াল রাখতে হবে, আপনার স্বাস্থ্যের প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার ইচ্ছাগুলোর প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। কেউ আপনাকে খেয়াল করে কিছু দিবে না, আপনার আপনার সবগুলো আপনাকেই দেখতে হবে। এটাই হলো পৃথিবী আর এটাই হলো চিরন্তন সত্য কথা। আল্লাহ সবাইকে ভালো রাখুক।